এই যে নামাজের মধ্যে আমরা বলেছি আর রহমান আর রহিম, হে আল্লাহ তুমি অতি দয়ালু আর তুমি চিরদয়াময়। ও আল্লাহ, আমি তো শিরিক গুনাহ করে ফেলেছি। হে আল্লাহ, আমাদের বাজরা মাহফিলের মধ্যে হুজুর কবরে সেজদা দেওয়া যাবে না, পীর সাহেবের পায়ে সেজদা দেওয়া যাবে না, কোনো গাছের মধ্যে সেজদা দেওয়া যাবে না, সেজদা কেবলমাত্র তোমাকেই দিতে হবে। আজকের পর থেকে আমি তোমাকে ছাড়া আর কাউকে সেজদা দিব না। আল্লাহু আকবার। ও আল্লাহ, তুমি তো আর রহমান, তুমি তো আর রহিম, আমাকে একটি পথ বাতলিয়ে দাও, আমি তোমার পথে আসতে চাই, আমি তোমার পথে থাকতে চাই। কিন্তু আপনি যাবেন কিভাবে? পথ তো লাগবে, জানার দরকার আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বাদিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অনাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, যারা গুনাহ করেছে, ব্যভিচার করেছে, অনেক বেশি নিজের উপর জুলুম করে ফেলেছে, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাত, পৃথিবীর মধ্যে যত মন্দ কাজ করেছে, সুম্মা তাবু মিন বাদিহা ওয়া আমানু, এরপর যদি গুনাহ করার পর যদি তওবা করে নেয়, এরপর ঈমান করে নেয়, ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম। হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, নিশ্চয়ই আপনার প্রতিপালক ক্ষমাশীল এবং চিরদয়ালু। আল্লাহু আকবার। তাহলে আমরা যারা ইতিপূর্বে মাজারের মধ্যে একদিনের জন্য হলো সেজদা দিয়ে ফেলেছি, আমাদের জন্য মুক্তির পথ আছে নাকি নাই? আছে নাকি নাই? চিল্লায় বলুন, আছে নাকি নাই? আছে। এই জন্য কি আমরা বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ? বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো নামাজের মধ্যে আমরা বলি ইয়াকা নাবুদ ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এতক্ষণ তো বললাম যে তোমার ইবাদত করি, এই তোমার ইবাদত করার পর আর কি কি গুনাহ করে এগুলি কি বললাম না এতক্ষণ? বলেছি। এখন হচ্ছে ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে বলি হে আল্লাহ কেবলমাত্র তোমার কাছে চাই। কিন্তু আমরা মসজিদ থেকে বের হয়ে, জায়নামাজ থেকে বের হয়ে আমরা সঙ্গে সঙ্গে যখন বাজারের মধ্যে দুধ, খাঁটি দুধ নিয়ে যাই, ওই খাঁটি দুধের মধ্যে পানি মিশিয়ে ফেলে। কথা কন ঠিক কিনা? আচ্ছা, পানি মিশায় নাকি মিশায় না? ওয়া ইয়াকা নাস্তাইন, কেবলমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু সমাজের মধ্যে যাদের নাকি টাকা পয়সা কিছু হয়েছে, সঙ্গে সঙ্গে সুদের ব্যবসার মধ্যে নিজেকে সম্পৃক্ত করে দেয়। কথা কন ঠিক কিনা? সুদ হারাম, লা রাইবা ওয়ালা শাক্কা, ওয়ালা মিরিয়া, যারা সুদ খায় তারা পাপিষ্ঠ, যারা সুদ খায় এরা পাপিষ্ঠ, যারা সুদখোর এরা পাপিষ্ঠ, যারা ঘুষখোর তারা পাপিষ্ঠ।
ওয়ালা মিরিয়া, যারা সুদ খায় তারা পাপিষ্ঠ, যারা সুদ খায় তারা পাপিষ্ঠ, যারা সুদখোর তারা পাপিষ্ঠ, পাপিষ্ঠ।
এর মধ্যে কোনো সন্দেহ নাই, ইসলামের কোনো ধরনের কোনো আপোষ এখানে নাই।
কোনো সন্দেহ নাই, ইসলামের কোনো ধরনের সেখানে নাই।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য সুদখোর যারা খায়, সুদখোর, এদেরকে দেখলে ঘৃণা আসে।
এই জন্য সুদখোর যারা খায়, সুদখোর এদেরকে দেখলে ঘৃণা আসে।
যদি আপনারা দেখবেন যারা সুদখোর এদেরকে দেখলে ঘৃণা আসে নাকি নাই?
যদি আপনারা দেখবেন যারা সুদখোর এদেরকে দেখলে ঘৃণা আসে নাকি নাই?
সমাজের মধ্যে এদের জানাজা হুজুররা পড়াই ঠিকই, বিপদে পড়ে, এই বিপদে পড়ে।
সমাজের মধ্যে এদের জানাজা হুজুররা পড়াই ঠিকই, বিপদে পড়ে, এই বিপদে পড়ে।
বাংলাদেশের একজন পাঠা জায়েদ খান, সে আমাদের মসজিদের ইমামদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে।
বাংলাদেশের একজন পাঠা জায়েদ খান, সে আমাদের মসজিদের ইমামদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে।
অনেকে আওয়াজ তুলেছে তার জানাজা বন্ধ করে দেওয়া হোক ওলামায়ে কেরামদের পক্ষ থেকে,
অনেকে আওয়াজ তুলেছে তার জানাজা বন্ধ করে দেওয়া হোক ওলামায়ে কেরামদের পক্ষ থেকে।
উচিত শিক্ষা হবে।
উচিত শিক্ষা হবে, সাহস হয় কত বড়।
আর সাহস হয় কত বড়, আমাদের আল্লাহর ওলি বুজুর্গদের নিয়ে সে কথা বলে, কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
রমনা পার্কের মসজিদের যে ইমাম, তিনি রাতে এক খতম কোরআন পড়তেন, আবার দিনে এক খতম কোরআন পড়তেন।
রমনা পার্কের মসজিদের যে ইমাম, তিনি রাতে এক খতম কোরআন পড়তেন, আবার দিনে এক খতম কোরআন পড়তেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরকম আল্লাহর ওলি আমাদের দেশে আছে নাকি নাই?
এরকম আল্লাহর ওলি আমাদের দেশে আছে নাকি নাই?
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে একজন চিত্র সিনেমার নায়ক।
আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে একজন চিত্র সিনেমার।